সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আর হচ্ছে এখন সকালবেলা, সকাল আজকে রবিবার, সকাল সকাল আমি লুচির জন্য ময়দা মেখে নিয়েছি। আর দেখো না গায়ে গায়ে লেগে যাচ্ছে। তো আজকে খুব তাড়াহুড়ো বেঁধে গেছে। আর এদিকে হচ্ছে এই যে একটা সাদা আলুর দম করেছি, এটা খেতে খুব ভালো লাগে নর্মালি। আর এইদিকে তেলটাও গরম হয়ে গেছে, এখন ভাজবো আর দেবো। আর এদিকে দেখো এই যে এগুলো হচ্ছে সর্ষে শাক, সর্ষে শাকটা বাটবো, বাটাটা অবশ্যই শেয়ার করব। আর এই যে হচ্ছে লতি, কাটা লতি কিনে আনা হয়েছে, এই লতিটাও করব, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্যাগে হচ্ছে মাটন আছে, এখনও ধোয়া হয়নি। আর এদিকে একটু লিকার চা বসিয়েছি, তোমাদের দাদাভাই খাবে।
তো চাটা আমি দিয়ে এলাম। এবার আমি লুচি ভাজতে শুরু করে দিলাম, কারণ ওরা ওরা বলতে জামাইবাবু আর তোমাদের দাদাভাই তারা তাড়াতাড়ি করে যাবে মার্বেল আনতে, সারাদিনের মতো কতক্ষণ টাইম লাগবে কে জানে। আর এদিকে বাজারঘাট তো হয়েই গেছে, তো এগুলো করে তারপর আমি সব কিছু রেডি করবো আস্তে আস্তে, তারপর রান্নাটা করব। তো দেখো আমি সব কিছু মোটামুটি ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে মানে আমার জামাইবাবু আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আর এদিকে আমি মাংসটার মধ্যে আমি টক দই, তারপর হচ্ছে নুন, হলুদ আর হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। মা তো মা মাটনটা হচ্ছে আমাদের এই সামনের বাজার থেকেই আনে। সবসময় হয় না যে নামি দামি দোকান বলেই যে বিশাল ভালো আর এমনি আতিপাতি মানে খারাপ, সেটা কিন্তু নয়। আমাদের এখানে অনেক নাম নাম করা নাম করা মাটনের দোকান আছে। তো সেখানে সত্যি কথা বলতে কি অত মানে ওদের বলা হয় না যে মানে অতিরিক্ত কেনা বেচার জন্য মানে প্রচুর পরিমাণে ওদের একটু ঘ্যাম মতো হয়ে গেছে। আর সেদিক থেকে আমি বলবো যে আমাদের এই বাজারে উনি ওনারা খুব সুন্দর মাটনটা দেয়। এর আগের দিনও দিয়েছিল তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে, খুব ভালো রান্নাও হয়েছিল। আর আজকেও আজকের মাটনটাও সুন্দর। আর যেটা বলছিলাম, আজকে আমার রান্না বান্না মোটামুটি আমি এখন করব না, এই যে এগুলো আমি করে হাতের কাজগুলো করে তারপরেই যাব আমি স্নান করতে। তো স্নান টান করে পুজো করব, পুজো করে তারপরে আমি রান্নায় রান্নায় নামবো। আর এদিকে হচ্ছে মেয়েরা তো টিউশন পড়ছে ওই ঘরে, তো তার মধ্যে যতটা পারি করে নিই। সকাল টাইমটা ওদের টিউশন থাকে, তারপরে যাবে ড্রয়িংয়ে। তো দেখো আমি সেই সর্ষে শাকটা করব বলে এদিকে আমি লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
কালো জিরে ফোড়ন। তো এইভাবে আমি লঙ্কাটার কালো জিরে ফোড়ন ফোড়ন দিয়ে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে রসুন। তো রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা লাল লাল করে নিয়ে তারপরে আমি এর মধ্যে শাকটাকে দেবো। তো এই জিনিসটা খেতে এত অপূর্ব সুস্বাদু আর কি বলবো, দারুণ লাগে। আর এইবার দেখো সর্ষে শাকটা দিয়ে দিলাম। পুরো শাকের মতো করেই রান্না করতে হবে। তো আমি মনে করবো যে একটা শাক বাচ্চা যদি নাও খেতে চায়, এরকম বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারাও ভালোবাসবে। তো বাচ্চারা আজকে খাবে না, ওই জন্যই শুকনো লঙ্কা দিয়েছি। বাচ্চা খেলে আমি আজকে কাঁচা লঙ্কাই দিতাম। বাচ্চারা খাবে না কারণ মাটন হয়েছে তো এটা কোনো মতেই খাওয়ানো যাবে না, ওই জন্য আমরা বড়রাই খাবো। শাকটা হয়ে গেছে, এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। এটা গরম গরম ভাতে অসাধারণ লাগে। তো যাই হোক, ওটা আমার হয়ে যাওয়ার পরে এবার আমি আবার কড়াইটা ধুয়ে ধুয়ে নিয়ে, মানে ধুয়ে বলতে একটু পরিষ্কার করে নিয়ে আমি আবার কালো জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিলাম রসুন। তো এই রসুনটা দিয়ে তারপরে আমি লতিটাকে ভাজা ভাজা করে নেব। তো এইভাবে সহজ পদ্ধতিতেই লতিটা করে নেব। আমার জামাইবাবু লতি খেতে খুব ভালোবাসে, ওই জন্য জামাইবাবুর জন্য বিশেষ করে লতিটা আজকে রান্না করা হচ্ছে। আমার জামাইবাবু কচুর শাকটাও খুব ভালো করে খায়, কিন্তু কচুর শাক সেরকমভাবে পাওয়া যায়নি, ওই জন্য লতিটাই আজকে করা হচ্ছে। দুঃখের বিষয় লতির সঙ্গে চিংড়ি মাছ নেই, ওই জন্য আমি এইভাবেই করছি। চিংড়ি মাছ দিয়ে করলে কিন্তু আরও বেশি ভালো লাগে খেতে। তো এইভাবে আমি এর মধ্যে লতিটা দিয়ে দিলাম, সেদ্ধ করা লতি। আমি এটা সেদ্ধ করে নিয়েছিলাম যাতে গলা টলা না ধরে। তো সেদ্ধ করা লতিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন হলুদ সবই দিয়ে একদম ঢাকা দিয়ে দিয়ে আমি লতিটা করে নেব, একদম সুন্দরভাবে শুকনো করে ভাজা ভাজা করে নেব। তা একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি লতিতে, লতিতে একটু জিরের গুঁড়ো খুব ভালো লাগে। তো আমি যেটা বলছিলাম, আমাদের এই নিচের ঘরগুলো হচ্ছে এত মানে নোংরা হচ্ছে, এত অপরিষ্কার হয়ে যাচ্ছে ঘর বাড়ি। আমি একদিকে পরিষ্কার করছি, আরেকদিকে এরকম নোংরা হয়ে যাচ্ছে। তো দেখো এই এইদিকে আবার মাটনটা বসিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে প্রথমে আমি ভেজে নেব লাল লাল করে, আর আলুটা এদিকে আমি ভেজে তুলে রেখেছি মাংসের আলুটা, আর তার মধ্যে একটু তেল দিয়ে তারপর আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এক এক করে করব, তোমরা দেখতে থাকো, আর সঙ্গে তোমাদের সাথে আমি একটু গল্প শেয়ার করি। তো এই শীতেই আমরা ওপরে চলে এসেছি যে নিচের ঘরগুলো যাতে আমরা মানে তাড়াতাড়ি করে ঠিক করতে পারি এই শীতের মধ্যে, তত ততদিন আমাদের ওপরে মানে এই ঠান্ডাটা, ঠান্ডার সময় মানে শীতের সময় ওপরে আমাদের থাকতে ভালোই লাগে, কারণ সারাদিনে রোদের ছাদে রোদটা পড়ে, বেশ একটা ভালো লাগে।
হ্যাঁ
কিন্তু দিনের বেলা যেমন তেমন রাতের বেলা প্রচুর ঠান্ডা লাগে। এর আগে যেরকম যখন নিচের ঘরে ছিলাম রাতের বেলা শুধু ওপরে ঘুমোতে আসতাম, কিন্তু এখন তো সেই উপায় নেই, এখন উপরেই সারাদিন থাকছি।
তাড়াতাড়ি খাও বাবা, তাড়াতাড়ি খেয়ে নাও।
এবার মেন প্রবলেম যেটা হয়ে যাচ্ছে যে কারেন্টের যে কাজ করেছে কলিং বেলটা তো তুলে ফেলেছে, কারণ উনি আরও ভালো করে করছে। এবার যেই ডাকছে আমি কিচ্ছু টের পাচ্ছি না। শেষে দেখা যাচ্ছে যারা আসছে তারা অনেকক্ষণ অপেক্ষা করে বাড়ি চলে যাচ্ছে।
আজকে আমার এত দেরি হয়ে গেছে, মেয়েগুলোকে পর্যন্ত আমার ড্রয়িংয়ে পাঠাতে লেট হয়ে যাচ্ছে। এদিকে বিছানাটা গুড়িয়েছিলাম, মেয়েরা আবার বিছানাটা খুলে রেখেছে, কম্বল টম্বল। আর আজকে ড্রয়িংয়ে ওদের বারোটা সাড়ে বারোটায় পাঠানোর কথা, সেখানে পৌনে একটা বাজতে গেল, এতটা লেট। এদিকে আবার তার মধ্যে আবার বোর্ড বোর্ড নিতে ভুলে গেছে ড্রয়িংয়ের। চলো চলো ওইদিকে আসো, ওই ওই প্লাস্টিকের ওখানে যায় না, ধুলো। ঘরের তো কি অবস্থা দেখছো তো। শোনাই, দাঁড়াও দাঁড়াও, আমি হাত দিও না, আমি খুলে দিচ্ছি। তো এনা সোনার আজকে প্রচুর লেট হয়ে গেল। টাটা টাটা সোনামা, চলো চলে যাও, তাড়াতাড়ি চলে যাও, চলে যাও, রানিংয়ে চলে যাও, বলবে আজকে দেরি হয়ে গেছে মায়ের। যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, দৌড়ে চলে যাও, গেট আটকাতে বেশি লেট করবে না। হ্যাঁ তো ওরা চলে গেল ড্রয়িং ক্লাসে। আমি যাই আবার রান্না বান্নার দিকে মন দিই আর কি। বাবা আজকে প্রচুর দেরি হয়ে যায়। দেখো ঘর বাড়ির কি অবস্থা, পরে তোমাদেরকে ভালো করে সব দেখাবো যে কি কি অবস্থা হয়েছে। এখন আবার রান্নাঘরে যাব, লতিটাও হয়ে গেছে, এখন লতিটা নামিয়ে নেব। চারিদিক সব অগোছালো হয়েছে। দেখো মেয়ে, এই যে ছোট মেয়ে এই এখানে টুলটা এনে রেখে দিয়েছে। তো মাটনটা কষানো হচ্ছে। আর তোমাদের দাদা ভাইরা ওরা তো গেছে মার্বেল আনতে, ওদের আসতে অনেকটাই লেট হবে, অসুবিধার কিছু নেই। আর এদিকে দেখো এটা হয়ে গেছে লতিটা। লতিটা আর সর্ষে পোস্ত দিলাম না, নর্মালি হচ্ছে ওইভাবে করলাম। তো দেখো এই যে বাটাটা একদম রেডি হয়ে গেছে। বাটাটা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা এভাবে করে দেখতে পারো, খুব ভালো লাগবে এই সর্ষে পাতার বাটাটা।
তো দেখো মেয়েরা, আমি আবার এই ঘরে চলে এসেছি রান্না করতে করতে। এই যে মেয়েরা এই বিছানাটাকে কি করে রেখেছে, আমি এখনও ঠিকঠাক মতো পুরো গোছাতে পারলাম না। এই যে কোনো রকমে শুধু কম্বলটা ভাঁজ করলাম, বালিশগুলো যেমন আছে আর ঠিক করতে পারছি না। এত চারিদিক অগোছালো করে রেখেছে, আর কি বলবো তোমাদেরকে। আর তো এখন এদিকে রান্নাঘরে যাই, রান্নাঘরে কিছুটা কাজ এখনও কিছুটা না অনেকটাই কাজ বাকি। এই যে এইদিকে দেখো গরম জল বসিয়েছি, আর মাংসতে দেবো বলে, কষানোটাই দেবো বলে। তারপর তো প্রেশারের সিটি দিতে হবে। আমি কিন্তু কোনো রকম শুকনো লঙ্কা ইউজ করিনি, ওই জন্য কালার যে খুব একটা সুন্দর আসবে তা কিন্তু না, যেহেতু কাঁচা লঙ্কা রান্না সম্পূর্ণই। তো এর মধ্যে আমি আরও চারটে কাঁচা লঙ্কা কাঁচা দিয়ে দেব, মানে এমনি গোটা দিয়ে দেব। এই যে, কারণ মেয়েরা খাবে তো, ওই জন্য বেশি একটা ঝালও করতে পারছি না। তো মশলাটা দেখো ভাজা ভাজা কিন্তু হয়ে গেছে। এদিকে কি করেছে জানো না, কম্পিউটার বসেছে দুজনে, কম্পিউটারে বসে কম্পিউটার পুরো মানে না অফ করে চলে গেছে। আর দেখো বিছানাটার অবস্থা, দেখো কি অবস্থা, দেখো এই বিছানা, মানে লাইট জ্বালানো নেই বলে অন্ধকার। তো চারিদিকে মোটামুটি এত অগোছালো, আমি ঝট করে মানে প্রেশারে মাংসটা দিয়ে ঝটপট করে একটু কাজগুলো করে নেব। আর এই যে এটা দেখছো না, এটা কি বলো তো, নিচে যে কাজ হচ্ছে সেই ধুলোটা আসছে, ওই জন্য ওটা দিয়ে রেখেছি। আজকে যেহেতু কোনো কাজে কাজ করতে আসেনি ওই জন্য একটু গুটিয়ে রেখেছি, আর না হলে পুরোটা ছেড়ে দিই, মানে পুরো কভার হয়ে যায় জায়গাটা। ওপরের ওই রাউন্ড মতো যে চাঁদ মতো হয়ে আছে ওটা ফাঁকাই থাকে, কারণ ওটা আটকানোর মতো ক্ষমতা আমার নেই। তো চলো দেখতে থাকো। তো কষানো একদম হয়ে গেছে দেখো। এবার আমি জল দিয়ে দেব। তো গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি প্রেশারে দিয়ে পাঁচটা সিটি দেব। প্রথমে একটু আঁচ কমিয়ে দেব, চার চার মিনিট তিন চার মিনিট মতো আঁচ কমিয়ে দিয়ে তারপরে আমি আঁচ বাড়িয়ে দিয়ে পাঁচটা সিটি দেব। তাতে একদম হাড়গুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে। মানে সেদ্ধ বলতে হাড়টা মানে যাতে ভাঙা যায়। মাটনের হাড় চিবিয়ে একটা আলাদাই মজা, তো ওই জন্য যাতে মাটনটা ভালো নরম হয়।
তো ঝটপট করে এবার প্রেশারে সিটি দিয়ে দিই। প্রেশারে কিন্তু আমি আঁচটা কমিয়ে দিয়ে মোটামুটি আমি পাঁচটা সিটি দেবো। সেটা দিলে বেশ সুন্দর নরম হয়ে যাবে, মাংস খুলবেও না। তো ওই জন্য এখন প্রেশারে, প্রেশার কুকারটা না আমার এটা ছোটো প্রেশার কুকার, এই প্রেশার কুকারটা দিয়ে আমি আমার মেয়েদের জন্য সকালে ভাত রান্না করি, ওরা স্কুলে যায়, তাই আমি একটু ভাত প্রেশারে সিটি দিয়ে তাড়াতাড়ি করে করে দিই। তো আমার বড় প্রেশার কুকারটা আর বের করার মতো এনার্জি নেই সত্যি কথা। আমার সেই বিয়েতে পাওয়া কত জিনিসপত্র সেই ভেতরে ঢুকে আছে, আর কি বলবো। তো চলো দেখতে থাকো।
তো মাটনটা আমার রান্না হয়ে গেছে, মানে প্রেশারে সিটি হয়ে গেছে। এই দেখো, এই দেখো একদম নরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে সুন্দর নরম হয়েছে। তাও একটু দেখি, হ্যাঁ একদম নরম হয়ে গেছে। এবার আমি একটু এর মধ্যে গরম মশলা বেটে দেব, দিয়ে একদম মাটনটা রেডি।
এবার আমি শিলনোড়া নিয়ে বসে গেলাম। শিলনোড়ার কাজ আমি একদমই করি না, কারণ তোমাদের দাদাভাই আমাকে এই শিলনোড়ার কাজটা এগিয়ে দেয়। ও বলে যে আমাকে দাও আমি বেটে দিই, তা ও তো বাড়িতে নেই, ওই জন্য আমাকেই এখন বেটে নিতে হচ্ছে। আর ম্যাক্সিমাম সময় আমি গরম মশলাটা একটু টেলে নিয়ে আমি মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই, কারণ আমি মনে করি যে ওটা যদি আমি করে রাখি, ঝটপট করে রান্না করলাম, আমি ওটা একটুখানি ছড়িয়ে দিলাম রান্নার ভেতরে, হয়ে যায়। কিন্তু এই যে শিলনোড়া দিয়ে বেটে এই করা, এটা হেবি ঝামেলার জিনিস। আর তোমাদের দাদাভাই মাংসতে আমি যদি এরকম বেটে দিই, ও খুব ভালো মানে খায়, বলে সেদিন বলে না মাংসটা আজকে বেশ টেস্ট হয়েছে। হ্যাঁ, তো ওই জন্য আমি এটা বেটেই দিচ্ছি। আর তোমার দাদাভাইয়ের বা জন্মদিনের দিন যেদিন আমি মটন রান্না করলাম, সেদিন কিন্তু ওই বেটেটা দিয়েছিল, মানে বেটে দিয়েছিল এই গরম মশলাটা। তো বাটাবাটির ঝামেলাটা আমার আগাগোড়াই খুব মানে ঝামেলা মনে হয়। বাটবো ঠিক আছে, আবার সেই শিলনোড়াটা নিয়ে ভারী জিনিস নিয়ে ধো, অনেক ঝামেলা, ওই জন্য। তো আগে যখন আমি ছোটো ছিলাম তখন ভাবতাম যে কী সুন্দর বউরা শিলনোড়া দিয়ে, শিলনোড়া এরকম বাটে আর হাতে শাখা পলা দিয়ে কী সুন্দর আওয়াজ হয়। মানে একটা সময় সেটা মনে হতো যে আমিও এরকম যখন বউ হবো এরকম ঝুনু ঝুনুর করে বাটবো। বাটা তো হয় না, মিক্সিতেই বেশিরভাগ। আর আগে আমরা যখন ছোটো ছিলাম আমাদের বাড়িতে কিন্তু মিক্সি ছিল না, মিক্সার মেশিন ছিল না, মা এরকম শিলনোড়াতেই বাটতো। কিন্তু এখন তো সেই মাই বলো আর যেই বলো সবাই মিক্সিতেই কাজ চালিয়ে নেয়।
তো বাটা হয়ে গেছে, এবার আমি এটা মাংসর মধ্যে ছড়িয়ে দেব। আর এখানে কিন্তু এক চামচ আমি ঘিও দিয়ে দিয়েছি, কারণ ঘি দিলে না একটা আলাদা সেন্ট হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখেছো তো কাঁচা লঙ্কার মাটন, অথচ খুব যে একটা একদম কালো কালো কালার হয়েছে তাও নয়, আর টকটকে কালার তো হবে না, কারণ যেহেতু আমি শুকনো লঙ্কা ইউজ করিনি, তো ওই জন্য তো যেমন হয়েছে মোটামুটি চলে যাবে, অসুবিধার কিছু নেই। আর শুকনো লঙ্কাটা বেশি খাওয়া তো ভালো নয়। তো রান্নাটা আমার রেডি।
তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর এবার যাই বাদবাকি কাজটুকু করে নিই। আর এনাসানাও আসার প্রায় টাইম হয়ে গেল। তো দেখো এই ঘরের খাটেরও কি অবস্থা, আজকে আর ঝাড় হয়নি খাটে। তো তোমরা তো জানো ভালো করে, খাটটা গোছানোর পরে না ঝাড় দিলে আমার আর মনে শান্তি লাগে না, তো সেটাই এখন করব। তো চলো।
আমার এত এই ওপরে এসে এত অনিয়ম হয়ে যাচ্ছে কাজকর্মে, আমার ইচ্ছে যে সবসময় এই খাটটা ঝাড়বো, কাজের দিদি যে ঘর মোছে সেই মোছার আগে খাট ঝাড়া, আসবাবপত্র মোছা, এগুলো করলে না তারপরে যদি ঘরটা সুন্দরভাবে ঝাড় দিয়ে নেয় তাহলে কিন্তু সেই জিনিসটা বেশি পরিষ্কার মনে হয়। কিন্তু এখন এই যে খাটটা ঝাড়বো, খাটের যে হালকা ময়লাটা এটা তো মেঝের মধ্যে ছড়াবে, এই জন্য আমার মানে কি বলবো আমি কি করব, কিছুতেই আমি কাজে এগোতে পারছি না। আমার একটা মনে না খুব অশান্তি অশান্তি লাগে যে কেন এরকম আমার হচ্ছে। ওপরের ঘরে এসে আমি এত কাজ এত লেটে লেটে কেন করছি, নিচে যেরকম থাকলে আমি ঝটপট করে কাজগুলো সেরে নিতাম, কিন্তু এখন সেটা কোনো মতেই আমি করতে পারছি না। কবে হবে কে জানে, আমি কিছু বুঝতেও পারছি না যে কি করে আমি কাজটাকে মানে আমার আমি এগোবো। রান্না বান্না সব কিছুই আমার কি করে টাইমটা চলে যাচ্ছে, এদিকে টাইম চলে যাচ্ছে, এদিকে রান্না আমার শেষ হচ্ছে না ওপরের ঘরে এসে। এমন না যে আমি কারোর সাথে গল্প করছি বসে থাকছি, তাও না, সারাক্ষণই কিছু না কিছু করছি, কিন্তু কাজ আমি এগোতেই পারছি না। কি কেন হচ্ছে আমি জানি না, বুঝতে পারছি না। এটা নিয়ে আমার যথারীতি মানে চিন্তায় পড়ে গেছি আমি যে কেন হচ্ছে না। তো এই দেখো আমি কাজ করতে করতে রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেল, এদিকে মেয়েরাও চলে এসছে। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য মেয়েদেরকে খেতে দেবো। তো ঠিক আছে, ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর এভাবে আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো তোমরা। আর প্রত্যেকে ভালো থেকো। এখনকার মতো টাটা, নমস্কার।